তো ভাই বোন মানে তোমরা সবাই কই আমার একটু সাপোর্ট কইরো। আর আশা করি হে তো আমার আর আগের মতো আর আমার লাইফটা, ওই মায়ের লাইফটা তো আমার ফিরিয়ে দিতে পারতো না। আমি গরিব ঘরের মায়া, আমার কিন্তু কোনো ডিমান্ড নাই। আমি বড় ঘরের, বড় লোক ঘরের মায়া না, আমি খুব গরিব ঘরের মায়া। তো আমার তো আর সেই লাইফটা আর ফিরিয়ে দিতে পারতো না। আমার লাইফের হের দাম দিতে হইব। আর আমি চাই হের মা আর হের শক্ত বিচার হোক, যাতে এমন জিনিস আর কেউ যাতে না করতে পারে।
ভাই ও বোনেরা, ঠিক আছে না, এই মিছিলটা জানি প্রতিবাদী মিছিলটা আমরা করছিলাম, ঠিক আছে, সবাই করছি, আমিও করছি, ঠিক আছে না, কেন জানি করছিলাম মিছিলটা, তোমরা কি ভুলে গেছো গা, ঠিক আছে না? ওখানে আমাদের tripura রাজ্যের যে ওই আগরতলা, ঠিক আছে, আগরতলা দাঁড়ে কলকাতা না আগরতলা, ঠিক আছে, এই মেয়েটার ব্ল্যাকমেল করে শালার বেড়ায়, ঠিক আছে, শালারা ব্ল্যাকমেল করতেছে। তো তোমরা কি তার পাশে থাকতে না, ঠিক আছে না? পাশে থাকলে তোমরা কমেন্ট করো, ঠিক আছে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, ঠিক আছে, যাতে এর মানে চোদ্দ গোষ্ঠী আছে না, হ্যাঁ, সবাই চিনে, এক্সপোজ, ঠিক আছে না, ভাইরাল। তো বন্ধুরা কালীপাড়া চেহারা দেখালাও, ঠিক আছে না, তোমরা তো দেখছো না জীবনও, ঠিক আছে না, তো আমি দেখা যাচ্ছি সব কিছু আছে আমাদের, ঠিক আছে না, ওই তো নিচে দেখা যাচ্ছে, এই নিচে কালীপাড়া চেহারা কত সুন্দর না, ও সো সেক্সি বেবি, উম্মা হ্যাঁ ফুট ইতানি করস মাইন তোর লগে শালা এবার সম্মান দিয়ে শিখ, ঠিক আছে, তোর মা একটা আছে না, মেয়ে ওই, ঠিক আছে না, তোর মার কথা কি এটা কমু আর সর্বনাশ, কারে কমু এই মনের দুঃখ হারামজাদা। তো বন্ধুরা, তো হেজ আছে না, জোতলা মায়ের লগে আছে না, বলতে মায়ের জীবনই নষ্ট করছে না, এই একটা টার সব চেহারা দেখামু, ঠিক আছে না, তুমি দেখো, এই দেখো, এটা হচ্ছে এক নাম্বার, ঠিক আছে, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, ঠিক আছে না, একটা আছে না এক নাম্বার সামার, ঠিক আছে না, সামার গেল আলো, জুতার বাড়ি আছে না, বাপ মার গালো, ঠিক আছে না, এমন মানে ক্যারেক্টারলেস, তোর কোনো ক্যারেক্টার আছে নি, তোর বাপ মার কোনো ক্যারেক্টার আছে নি, ঠিক আছে না, ক্যারেক্টার ছাড়া মানুষ তোরা, ঠিক আছে, সম্মান ছাড়া সম্মান আছে তোরা রে। তো বন্ধুরা, তো হেরমা আছে না, হ্যাঁ, হেরমার কিছুটা কথা শুনে নাই, ঠিক আছে না, হেরমার কি কথাটা কইছে তার লগে, মায়ের লগে, ঠিক আছে না, তো তোমরা এটা শুনো, হ্যাঁ।
এখন হেরমার ভয়েসটি একটু শুনো।
দেখছিস নি আমার পোলার কত ক্ষমতা, পোলা একটার পর একটা প্রেম করতে পারে। তোর মা না কইছে আমার পোলার চেহারা সুন্দর নাই, টিয়া নাই, টিয়া পয়সা নাই, কথা কইতে জানে না, লেয়া পড়া নাই, তাহলে আবার কে এত মায়া আছে এমনি পাগল হয়ে যাবে হেতন লেগা লাইন ধরে দিছে মায়া মানে। এলিগা তুই মনে করিস না লাইন ধরে রয়েছে ঠিক আমি আবার তারে বিয়া করুম বা তোরে আবার আনু, তোরে আবার তেলাই আনু। মায়া ফান মায়া ফান লাইন ধরুক ধরবো না, মায়া ফান এতরে ভাল লাগছে এলিগে তো লাইন ধরে, তোরও তো ভাল লাগছে, ভাল লাগছে দিকে আইছিলি অত মা।
তো মায়া ফোন তো কানা সুদা না, ঠিক আছে না, তোর ফ্রেম মতন ফুটে যাবো ঠিক আছে না, আমার এই ভিডিও দেখা তোর ফ্রেম নি, তোর চেহারা নি, চেহারা ছয় রেকস নয়, হেডার ফুট বুড়া তুই আমার চিনস না রে। আর কোনো মায়া তোর আছে না চাইতো না, ঠিক আছে না? আমার এই ভিডিও দেখা কোনো মায়া চাইতো না, বুঝছো? হ্যাঁ, মায়া ফান কানা শোনা না, ঠিক আছে না? তোর মতন তোর মা তোকে না কয়ে লাভ নাই, কোনো ক্যারেক্টার নাই, বুঝলাম, ঠিক আছে না? আর তোর তো কোনো ক্যারেক্টার নাই, ঠিক আছে না? এই গুল বাজার আছে না, ডেইন সাপ কর, ঠিক আছে না? হেটার বুট ডেইন সাপ কর, দুই তিনটা পয়সা পাইবে, বুঝছিস নি? এই মায়ের আর জীবন লেখে খেলিস না। আলা সামসি কি কোনো না সামসি কি কক্কার বাচ্চা। তো বন্ধুরা আমি এটাই চাই, ঠিক আছে না? মায়ের পাশে তোমরা সবাই থাকো, ঠিক আছে না? আর কিতা কমু, যেমন মা এমন তো ফুত হইবই, ঠিক আছে না? দেখ দেখ শিক্ষা, ঠিক আছে না? কিতার কমু। সবাইকে ধন্যবাদ যে ভিডিওটা অতক্ষণ ওয়াচ করছো। কিতার কমু, হেডার ফুতে ধরে ভিডিওটা পৌঁছাই দিও, ঠিক আছে না? যে আর বন্ধু বান্ধব, ঠিক আছে না, সবাই ধরে পৌঁছাই দিও। ধন্যবাদ।